এটাকে কি কালার বলবো, ইয়েলো কালার বলবো নাকি ডিমের কুসুমের যে কালারটা হয় সেটা বলবো, কি কালার বলবো এটা নিজেও বুঝে উঠতে পারছি না। বাট হ্যাঁ, ইয়েলো বেসড, অবশ্যই ইয়েলো বেসড। নিচে ইনারটা দেওয়া আছে, এই জন্য আর ওই হচ্ছে। এটা হচ্ছে অর্গানজা কাপড়ের, অর্গানজা কাপড়টা হচ্ছে হালকা ইয়েলো কালারের, এবং ইয়েলো কালার কিন্তু ক্যাটকাটা ইয়েলো না, ডিমের কুসুমের যে ইয়েলো কালারটা আছে না, এক্স্যাক্ট সেরকম, মানে সুন্দর। আমি ফুটিয়ে তুলতে পারছি না, কারণ হচ্ছে আমার ওই ছবি তোলার স্কিলটা এত ভালো না, ছবি ভিডিও করার স্কিলটা ভালো না। অনেকেই আছে যে অনেক সুন্দর করে ছবি তোলে, আমি আসলে পারি না ওইভাবে তুলতে। যতটুকু ক্রিয়েটিভিটি আছে সেটুকু দেখানোর চেষ্টা করি, এই আর কি। তো এটা অর্গানজা কাপড়ের কামিজটা এমব্রো ওয়ার্ক করা আছে, এখানে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক হালকা হালকা, যেমন এই বর্ডারটাতে ই করা আছে, বর্ডারটা কিন্তু আলগা দেওয়া, চাইলে আপনারা লাগাতে পারেন, না চাইলে না লাগাতে পারেন। ওড়নাটা অর্গানজা কাপড়ের মধ্যে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, তারপর বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওভারঅল ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে যারা হলুদ রঙটা ভালোবাসেন, হলুদ রং পরতে পছন্দ করেন তাদের। আর এটা কিন্তু একটু বলে রাখছি, এটা অর্গানজা কাপড়, পার্টি ওয়্যার তো অর্গানজা কাপড়। দেখা যায় যদি এরকম হয় যে ঈদের জন্য নেবেন, এখন কিন্তু অনেকেই পরে অর্গানজা কাপড়, অনেকেই পরে। ফ্যাশনের কাছে আবার গরম কি, সত্যি কথা, মানে ফ্যাশন স্টাইল এরকম দেখা গেছে যে আমরা যখন ছোট ছিলাম এরকম কনকনা শীত, আব্বা বকতেছে সোয়েটার পরো সোয়েটার পরো, সোয়েটার পরতাম না, তাহলে নিচের নতুন ঈদের জামাটা কে দেখবে, এই জন্য আমরা সোয়েটারই পরতাম না। ওই ফ্যাশনের কাছে তখন ঠান্ডা টুন্ডা শীত টিত কিচ্ছু লাগতো না, টের পেতাম রাতে যখন ঠান্ডা জ্বর শুরু হয়ে যেত তখন টের পেতাম যে আব্বা আম্মা যে চিল্লাপাল্লা করেছে যে গরম কাপড় পরো কেন করেছে, তাই না? এটা একটা মজার দিন ছিল। সেই জন্য বলবো এখনও যারা ফ্যাশন সচেতন, যারা স্টাইলটাকে প্রেফার করেন, প্রেফারেন্স দেন যে না আগে আগে আমার স্টাইল, তারা তাদের কাছে আসলে শীত গরম খুব একটাই করে না। সেই জন্য বলছি এটা আপনারা জেনে শুনে বুঝে অর্ডার করবেন। পার্টি ওয়্যার একটা অর্গানজা কাপড়ের party wear, all over embroidery work করা আছে, নিচের প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লাইভ ভিডিও করা আছে। অর্ডার প্লেস করার আগে অবশ্যই অবশ্যই আপনারা লাইভ ভিডিওটা কাইন্ডলি দেখে নেবেন। দেখে শুনে বুঝে যারা অর্ডার প্লেস করবেন, আমরা কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবো, আমরা শুধু তাদের অর্ডারটাই কিন্তু নিব, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসটা, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন।
ধন্যবাদ।